দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বাজার মোটামুটি ড্যাম ভাই, আমদানি আছে কিন্তু ড্যাম।
মোটামুটি আমদানি আছে, ড্যাম। আচ্ছা, কয় দাঁতে এটা? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত।
ক্যামেরাটা
কত কত বলছেন আপনি?
46 চাই,
কত?
38,
38। 38। হাড্ডি সার 36 চাই।
36, 36 চাই ভাই,
কত বলছেন আপনি?
33।
33। 33 হাড্ডি সার।
ভাই হাড্ডি সার না ভাই, সব বল আছে, অল্প কিছুদিন পারলেই হবে।
আচ্ছা, অল্প কিছুদিন পারলেই হয়ে যাবে।
ওরা দাম
নতুন জোয়ান।
কি দাম দাদা?
কত কত চাই উনি?
40 বলছে ভাই, 48।
48। হাড্ডি সার
কাটাই নাম কি? 49 দেন।
ছয় দাঁত।
49। মনে কাজ শক্তি নাই,
শক্তি নাই তো। দাম কর, দাম কর।
কি দাম দাদা? তুই কর, তুই কর।
তুই কমে চাইলে তো
কত বলছেন? কত কত চাই উনি?
41, 49,
49।
49 24 করে দাও।
24। কত চাই উনি? 36 চাই। 36 চাই। শুকনো হাড্ডি সার জোড়া।
চোখা আছে ভাই, চোখা আছে। গরু শুকনো হলেও চোখা আছে, চোখা আছে, পেঁয়াজ আছে।
শুকনো হলো? আচ্ছা,
62 বলছে ভাই,
62, 62, 72 চাই, 62 বলছে।
প্রায় 72।
দর্শক শুনছিলেন, শুকনো হাড্ডি সার,
35 চাই ভাই। এটা পিওর শুকনা ডিসার, পিওর শুকনা, বয়স দুয়েন।
পিওর শুকনা, বয়স জোয়ান, 35 চাই, 35 চাই।
35 চাই।
কত বলছেন আপনি? হ্যাঁ, 26, 26।
26।
শুকনো হাড্ডি, শুকনো হাড্ডি সার।
জোড়া জোড়া দেখছিলাম।
65 চাইছে ভাই, আমি 62 বলছি, 65 চাই।
হ্যাঁ, 65 চাই জোড়া, শুকনো হাড্ডি সার।
গরু বড় ভাই,
ফ্রেম ভালো, ফ্রেম ভালো। আর কত বলছেন আপনি? কত?
এই 62 বলছি, উনি চাই 65।
65 চাই।
গরু দুটাই ভালো।
গরু দুটা ভালো, ফ্রেম ভালো, ফ্রেম ভালো। আমরা দেখছিলাম এখানে। হ্যাঁ,
তোমার দাম কি?
আর
48, 42 দেওয়া যাবে? 42।
42। কত বলছেন?
42 বলছি ভাই, 42 লাস্ট 43 চাই।
42। লাস্ট 43 চাই। আচ্ছা, যাবে কোথায় মাজরুল ভাই আজকে?
এই যায় ভাই চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
0176 50 29 521 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।